ও মাই গড, বাংলাদেশে এই প্রথম আস্ত খাসির বারবিকিউ। হে গাইজ, বাংলাদেশের প্রথম কিন্তু আবেশ হোটেল পেশোয়ারি নিয়ে আসছিল। তার মধ্যে হচ্ছে বিফ পেশোয়ারি, আর ইতিমধ্যেই কিন্তু খাসির পুরো আস্ত বারবিকিউ নিয়ে আসছে। চমক আর চমক। গাইজ, আপনি যদি পেশোয়ারি এবং বারবিকিউর আইটেম খেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই যেতে হবে আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তারা এত মজাদার খাবার সার্ভ করে থাকে গাইজ। এই যে দেখেন গাইজ, আস্ত লেগ বারবিকিউ। আপনি যদি খাসির মাংস পছন্দ করেন বা খাসির বারবিকিউ খেতে চান তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে আবেশ হোটেলে। আবেশ হোটেলে পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়ান, বাংলাদেশের সব ধরনের বারবিকিউ আপনি এখানে পেয়ে যাবেন। সচরাচর গাইজ এত ধরনের বারবিকিউ কিন্তু আমি কোথাও দেখতে পাই না। আবেশ হোটেল কিন্তু সবচেয়ে জনপ্রিয় কিন্তু পেশোয়ারি বিফ দিয়ে। আপনি যদি এখানে পেশোয়ারি বিফ খান তাহলে আপনাকে আবার দ্বিতীয়বার আসতে বাধ্য হবেন। তো গাইজ, কেউ যদি আবেশ হোটেলের পেশোয়ারিটা না খেয়ে থাকেন, আমি বলবো একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। মূলত পেশোয়ারিটা যে মশলা দিয়ে রান্না করা হয়, এখানে তেমন কিন্তু বেশি মশলা ইউজ করা হয় না, জাস্ট লবণ এবং ঘি আর কিছু গরম মশলা দিয়ে রান্না করা হয়। সত্যি কথা বলতে গাইজ একদম হেলদি ফুড। পেশোয়ারিটা দেখতে কিন্তু খুবই লোভনীয় ছিল, একদম খুবই সফট হয় এই পেশোয়ারিটা। দীর্ঘ সময়ে রান্না করার পরে কিন্তু এই পেশোয়ারিটা তৈরি হয়। পেশোয়ারি বিফ কিন্তু আপনি চাইলে বাসায়ও রান্না করে খেতে পারবেন। সত্যি কথা বলতে গাইজ পেশোয়ারি বিফটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর আবেশ হোটেলে কিন্তু আপনি মটকা বিফও পেয়ে যাবেন। এখানে আপনি আড়াইশো টাকা থেকে শুরু করে আপনি দুই হাজার তিন হাজারের মধ্যে আপনি খাবার নিতে পারবেন। যদি পার্সেলের জন্য আপনি পুরো মটকাটা নিতে চান তাহলে আপনি নিতে পারবেন। তবে ঢাকার মধ্যে কিন্তু সবচেয়ে হাইপে আছে আবেশ হোটেল, তার একমাত্র একটাই রিজন পেশোয়ারি বিফ। এই পেশোয়ারি বিফের মাধ্যমে কিন্তু তারা আলোচিত হয়। তবে গাইজ এখানে পেশোয়ারি বিফের সাথে সাথে কিন্তু আরো অনেক ভালো ভালো খাবার এখানে পাওয়া যায়। যেমন এখানে আপনি হান্ডি বিফ খেতে পারবেন এবং কাবাব আইটেম, আপনি অনেক ধরনের সি ফুডও পাবেন। কাবাব আইটেমটাও কিন্তু অনেক ভালো তাদের এখানে। তবে গাইজ এক এক মানুষের এক এক ধরনের রুচি। আপনি যদি এই খাবারগুলো খেতে চান তাহলে আপনাকে অবশ্যই আবেশ হোটেলে আসতে হবে। আর আবেশ হোটেলে আসতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে বনশ্রী রাজহান্ডি গোস্তের পাশাপাশি এই হোটেলটি অবস্থিত। তো গাইজ আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় এই হোটেলে কত মানুষের ভিড়। সবচেয়ে বেশি যে জিনিসটা বিক্রি হয় তাদের এখানে পেশোয়ারি বিফটা। প্রতিদিন ষাট থেকে সত্তর কেজি পেশোয়ারি বিফ সেল করে। তাহলে বুঝেন গাইজ তাদের পেশোয়ারিটা কি পরিমাণ সেল হয়। আপনি খাবার হোটেলে যে কোনো জিনিস বা যে কোনো আইটেম একটা ভালো করতে পারলে আপনার খাবার লাইন ধরে মানুষ খাবে। যে কোনো খাবারই যদি আপনি কন্টিনিউটি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনার ব্যবসা উন্নতি হবেই হবেই। তো গাইজ আপনাদেরকে আবারও লোকেশনটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি কাবাব আইটেম এবং পেশোয়ারি খেতে চান তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে আবেশ হোটেল। আর আবেশ হোটেলটা অবস্থিত রয়েছে বনশ্রী রাজহান্ডি গোস্তের পাশাপাশি। তো গাইজ আমি বিফ আইটেম খেয়েছিলাম, এরপর বার আমি আবার কাবাব আইটেম ট্রাই করব। যদিও আমি মানুষের কাছ থেকে আমি শুনেছি যে এখানে সব খাবারই ভালো লাগে। এখানে চাইলে কিন্তু আপনি ভাতও খেতে পারবেন। তো গাইজ আর ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আবারও কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আপনাদের সাথে। বাই বাই, আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।